আসসালামু আলাইকুম। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমরা যে সাবমার্সিবলের 1 হর্স, 2 হর্স, 3 হর্সের যে মোটরগুলা ব্যবহার করি বা 3 হর্সের উপরের যে মোটরগুলো ব্যবহার করি, সেই মোটরগুলোতে সুইচ পুড়ে যায়। তো কীভাবে সুইচটা না পুড়ে সেই ভিডিও আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। তো এর আগের ভিডিওতে আমি দেখি যে সুইচ লাগানোর পরে কয়েকদিন পরে সুইচ নষ্ট হয়ে যায়, পুড়ে যায় অথবা সুইচে কাজ করে উঠানো আপ ডাউন করে না। তো প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে মেইন সুইচটা দেখছেন, অর্থাৎ ডবল পোলের এমসিবি, তো এই ডবল পোলের এমসিবিটা থেকে লাইনটা অফ করে দেব। দেখেন লক অফ করার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলে যাব যে জায়গাতে সুইচটা আছে, মোটরের সুইচ। তো কী কারণে পড়ে, কী কারণে পুড়ে যায় সেটা আমি আপনাদের বলছি যে এই যে 20 অ্যাম্পিয়ারের যে সুইচগুলো কালো, এটা আপনাদের দেখাচ্ছি আমি। তো অবশ্যই এই তারটা যে নিয়ে টানা হয়েছে, এই তারটা কিন্তু অবশ্যই আপনাদের 3 হর্সের মোটর যদি হয় তাহলে 4 RM এর তার বা 3 RM এর তার ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু তারটা কিন্তু গরম হয়ে পুড়ে যাবে। তো এটা গেল তারের হিসাব। আর ওখানে মেন ডবল পোলের এমসিবি দেখলাম, ওটা কিন্তু 40 অ্যাম্পিয়ারের ডবল পোলের এমসিবি লাগানো আছে। এখন আসি সুইচে। এই সুইচটা কেন পুড়ে? এখন যদি আপনি দিনে এবং রাতে ব্যবহার করেন, চালান, সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা কিন্তু কি হয়, গরম হয়। তো গরম হতে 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 কিন্তু 10-12 দিন 15 দিন পর কিন্তু এটা এই পুড়ে যায়। তো যদি এভাবে সুইচটা পুড়ে যায় তাহলে তো হবে না। তো আমাদের কি করতে হবে, সুইচটা এর চাইতে ভালো সুইচ, ভালো কি লাগানো যায় যাতে লাস্টিং করে ভালো। তো সে কারণেই কিন্তু এই সুইচটি খোলা হচ্ছে। তো আপনারা যদি এখানে কিন্তু মেন কথা হলো যে 3 হর্সের মোটরের জন্য আপনারা কি ব্যবহার করবেন, এই সুইচ তো বারবার নষ্ট হয়ে যায়, পুড়ে যায় বা ভেঙে যাচ্ছে। তো সে কারণে বলবো, এবং সুইচে প্রচুর পরিমাণে কিন্তু হিট হয়, কারণ 3 হর্সের মোটরের যে পরিমাণ লোড মানে দিচ্ছে তাতে করে কিন্তু এই সুইচটা সেই লোডটা নিতে পারছে না, এই কারণে সুইচটা পুড়ে যাচ্ছে। তো এখন এলো কি, তাহলে এটা চেঞ্জ করে আমরা কি ব্যবহার করব। এটা চেঞ্জ দেখেন এখানে কিন্তু দেখেন এই যে ভিতরে যে নবগুলো আছে সুইচের, এটা কিন্তু ভেঙে গেছে, সাইড হয়ে গেছে এবং এখানে গরম হয়ে গেছে। তো এটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমরা এটা খুলছি। দেখেন এই সুইচটা, এটা কিন্তু 20 অ্যাম্পিয়ারের একটি MEP কোম্পানির সুইচ। তো সেক্ষেত্রে এখন আমরা কি ব্যবহার করব সেটা আমি আপনাদের একটু পরে দেখিয়ে দেবো। তো আমাদের যেহেতু এই সুইচে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কিন্তু অটো যে সার্কিট ব্রেকার আছে সেগুলো ব্যবহার করেই দেখব যে আসলে অটোতে কাজ করছে কিনা।
অটো সুইচগুলোতে কাজ করছে কিনা সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এই যে সুইচটা, এই যে ভেঙে গেছে সুইচটা দেখেন, এবং গরম হয়ে কিন্তু এর আগে পুড়ে গেছে। আবার অনেক সময়তে এটি আপ ডাউন করে না, অনেক সমস্যার সৃষ্টি হয়। যেহেতু এটাতে লোড বেশি, লোড ক্ষমতা লোড দিতে বেশি লোড নেয় রাতে এবং দিনেও কিন্তু লোড নেয়, সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা বেশি লাস্টিং হয় না। তো এখন আমরা এই সুইচের বদলে কি করব, সুইচের বদলে অবশ্যই আমাদের অটো যে সার্কিট ব্রেকার আছে 20 অ্যাম্পিয়ার, সে অটো সার্কিট ব্রেকার আমরা ব্যবহার করব। তো আপনারা যদি পারেন তাহলে কি করবেন, ডবল পোলের আমি এখানে সিঙ্গেল ব্যবহার করব। তো এখানে ডবল পোলের যে বক্সটা আছে সেটাই লাগাচ্ছি এবং সিঙ্গেল পোলের যে এমসিবি আছে, সিঙ্গেল যে 20 অ্যাম্পিয়ার আছে সেটাই লাগিয়ে আপনারা আমি লাগিয়ে দেখাচ্ছি। তো সিঙ্গেল পোলের 20 অ্যাম্পিয়ার কেমন কতদিন লাস্টিং করে সেটাই এখন দেখার বিষয়। তারপরে যদি না হয় তারপরে আপনাদের ডবল পোলের একটি এমসিবি লাগাবো, এখানে লাগিয়ে দেখবো যে এটা কতদিন লাস্টিং করে। তো আমরা কিন্তু দেখেন এখানে এবিবি কোম্পানির একটি সার্কিট ব্রেকার লাগিয়েছি এবং 20 অ্যাম্পিয়ার টোটালি কিন্তু সব কিছুই লেখা আছে এবং ভালো কোম্পানি এবিবি কিন্তু ভালো কোম্পানি। তো আমরা এটাই দেখব যে কতদিন এটা চলে। তো আমরা এখানে এই যে নিচে দেখেন, এটা নিচেরটা দিচ্ছি, কিন্তু যে নিচেরটা দেখেন, এই নিচেরটা কিন্তু যে কন্ট্রোল বক্স আছে, এই পানির যে কন্ট্রোল বক্স, সে কন্ট্রোল বক্সের কিন্তু এখানে ফেস দিচ্ছি। এই নিচে কন্ট্রোল বক্সের ফেস লাইন দিলাম, নিটল কমন করাই আছে, নিটল আমাদের কিছু লাড়ার দরকার নাই। আর এখানে যে উপরেটা দেবো, এটা উপরেটা কিন্তু ফেস লাইন। তো অবশ্যই কিন্তু যেটা 2 হর্সের মোটর আছে আপনি 2.5 ব্যবহার করতে পারেন বা 2.0 ব্যবহার করতে পারেন, কিন্তু 3 হর্সের মোটরের জন্য অবশ্যই কিন্তু 4 RM এর কেবল ব্যবহার করবেন, তাহলে তার গরম হবে না, তার পুড়বে না। তো আর ভালোভাবে কিন্তু আপনাকে টাইট দিতে হবে এই সার্কিট ব্রেকারের এই যে টার্মিনালগুলো আছে। তো যদি লুজ কানেকশন থাকে সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি কিন্তু এটা সার্কিট ব্রেকার পুড়ে প্রভাব পড়বে এবং সার্কিট ব্রেকার পুড়ে যাবে। তো আমাদের কিন্তু অলরেডি কাজ শেষ ওয়ারিং করার। এখন আমরা টেস্ট করব যে আমাদের যে ওয়ারিংটা করলাম সার্কিট ব্রেকারে সেটা ঠিক আছে কিনা। তো কভারটা লাগিয়ে নেবেন এবং ভালোভাবে টাইট দিয়ে নেবেন, কোনো রকম কিন্তু লুজ কানেকশন অবশ্যই রাখা যাবে না, আমি আগে বলছি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের নিজেদের বাসাতেই এই ধরনের জল মোটরের যে কন্ট্রোলিং বক্স আছে সেখান থেকে লাইন বের করে কীভাবে আপনারা সুইচে কানেকশন করা আমি দেখিয়েছি এবং আজকে সার্কিট ব্রেকার কানেকশন করেও আমি আপনাদের দেখালাম। সার্কিট ব্রেকার কানেকশন করা মানে হলো যে কোনো সমস্যা হলে সার্কিট ব্রেকারটা টিপ করবে, এই কারণে কিন্তু সার্কিট ব্রেকারটা ব্যবহার করা। তো দেখেন এখন লাইনটা দিব, লাইনটা দেওয়ার পরেই কিন্তু আমাদের যে কন্ট্রোল বক্স আছে পানির, সেটা সাবমার্সিবলের কন্ট্রোল বক্স, সেটাই দেখাবো। তো দেখেন এখানে কিন্তু মেন লাইন অর্থাৎ 220 ভোল্ট ঢুকলো ফেস লাইন, এবং এর আউটলাইন বার হচ্ছে সুইচ, মেন সুইচটা দিলেই কিন্তু এই যে নিচে কিন্তু আউটপুট লাইন, এখন টেস্টার কিন্তু এনে জ্বলবে। অলরেডি কিন্তু কন্ট্রোল বক্সে, এই যে কন্ট্রোল বক্সে লাইন চলে গেছে। এখন এখানে সুইচ আছে, যে সুইচটা দেখেন এই কন্ট্রোল বক্সের সাথে সুইচ আছে, লাল সুইচ, এই সুইচটা কিন্তু এখন জ্বলে উঠবে, যে দেখেন জ্বলছে। তারপরে এখন এখান থেকে আমরা চলে যাব কোথায়, যে আসলে পানি উঠছে কি না সেটাই কিন্তু এখন আমাদের দেখার বিষয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি যে মোটর চলছে কিনা, পানি উঠছে কিনা। তো দেখেন এখানে কিন্তু পাইপ লাইন 3 হর্সের মোটরে দেখাচ্ছে যে এখন এখান থেকে পানি যে দেখেন চলে যাচ্ছে, এই যে পানি যাচ্ছে। আশা করি আমি অল্প সময় ধরে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।